আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ঘরে তৈরি করতে পারবেন হেয়ার স্প্রে সহজলভ্য তিনটি উপাদান দিয়ে। চুলকে নতুন নতুন স্টাইলে বাঁধতে যে জিনিসটা সবচেয়ে প্রয়োজন পড়ে তা হলো হেয়ার স্প্রে। হেয়ার স্প্রে ছাড়া না খোপা না বেনি কোনোটাই বাঁধা সম্ভব হয় না। বাজারে নানা ব্র্যান্ডের হেয়ার স্প্রে কিনতে পাওয়া যায়, কিন্তু এই স্প্রেগুলোতে রাসায়নিক পদার্থ থাকার কারণে এটি চুল একটু বেশি আঠালো হয়ে যায়। আবার অনেক সময় ঘরে হেয়ার স্প্রে থাকে না, তখন কি করবেন? এই সমস্যার সহজ সমাধান আছে। তাহলে ঘরে হেয়ার স্প্রে তৈরি করা। অবাক হয়ে যাচ্ছেন কি করে ঘরে হেয়ার স্প্রে তৈরি করবেন? খুব সহজেই মাত্র তিনটি উপাদান দিয়ে ঘরে তৈরি করা সম্ভব। যা যা লাগবে: 1 কাপ গরম পানি, 2 টেবিল চামচ চিনি, 5 ফোঁটা এসেনশিয়াল অয়েল, খালি স্প্রে বোতল। যেভাবে তৈরি করবেন: প্রথমে একটি পাত্রে গরম পানি ঢেলে নিন। 2, এবার এতে চিনি, এসেনশিয়াল অয়েল মিশিয়ে নিন। খুব ভালো করে মিশিয়ে নেবেন যেন চিনি ভালো করে গলে যায়। 3, এখন এটি ঠান্ডা হতে দিন। 4, এবার একটি স্প্রে বোতল ভালো করে পরিষ্কার করে এতে পানি মেশানো চিনি ঢেলে দিন। 5, ব্যাস তৈরি হয়ে গেল হেয়ার স্প্রে। 6, এটি ফ্রিজে রেখে সংরক্ষণ করুন। টিপস: যদি এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে না চান তবে এটি বাদ দিতে পারেন। এছাড়া 3 কাপ পানি এবং একটি লেবু কেটে চুলায় 10 মিনিট জাল দিন। এরপর ঠান্ডা হলে একটি স্প্রে বোতলে ঢেলে নিন। এটিও হেয়ার স্প্রে হিসেবে ব্যবহার করতে পারেন। আমার এই টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে সাহায্য করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।